6 নং ইউনিয়ন হাট কেষ্টপুর মুজাহিদ কমিটি এলাকাবাসীর যৌথ উদ্যোগে আজকের বিশাল ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকির সালাতুল আয়েশা এরপরে গুরুত্বপূর্ণ নসিহা পেশ করবেন আমিরুল মুজাহিদিন হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। এলাকাবাসী যারা এখনো আশপাশে আছেন, বিনীত অনুরোধ করছি অতি দ্রুত আমরা মাহফিল প্যান্ডেলে প্রবেশ করি। মুহতারাম হাজরিন, এখন আমাদের সামনে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন বাংলার লক্ষ কোটি তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, ঢাকার ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ জামিয়া মাহমুদিয়ার স্বনামধন্য প্রধান মুফতি, বাংলাদেশ জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক হযরতুল আল্লাম মুফতি রেজাউল করিম আবরার। বয়ান পেশ করবেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক হযরতুল আল্লাম মুফতি রেজাউল করিম আবরার।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম।
الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الكافرون. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে আজকের এই ওয়াজ ও হালকায়ে জিকরে হাট কৃষ্ণপুর নাকি?
জি।
হাট কৃষ্ণ?
কৃষ্ণপুর।
হাট কৃষ্ণপুর। এদিকে আমি কখনো আসিনি, প্রথম। আজকের এই 6 নং হাট কৃষ্ণপুর ইউনিয়ন মুজাহিদ কমিটি এবং এলাকাবাসীর উদ্যোগে আজকের এই বিরাট ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকিরে মাগরিবের নামাজের পর আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার সকল কাজ থেকে ফারিগ করে আল্লাহ তাআলা জান্নাতের বাগানে আমাদেরকে আসার, বসার, কথা বলার, কথা শোনার তৌফিক দান করেছেন। আমরা সবাই একবার আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কালেমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কিপটামি না করে মন প্রাণ খুলে উচ্চ আওয়াজে সবাই একবার পড়েন তো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি সারায়া মিনাল মালাইকা তাহুল্লু ফাতাকিফু ফি মাজলিসিজ যিকর, মাজালিসিজ যিকর। আল্লাহ তাআলার পক্ষ থেকে দুনিয়াতে একদল স্পেশাল ফেরেশতা নিযুক্ত আছেন। ওনাদের আর কোনো কাজ নাই, ওনাদের আর কোনো ডিউটি নাই। তাহুল্লু, তারা তালাশ করতে থাকেন, ঘুরতে থাকেন দুনিয়ায়, আর তালাশ করতে থাকেন। আর কি করেন? ফাতাকিফু ফি মাজালিসিজ যিকরি, দুনিয়ার কোনো জায়গায় যদি দেখেন জিকিরের মজলিস, ফেরেশতারা সেই জিকিরের মজলিসে বসে যান।
সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের পরের অংশে বলেন, ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাতি ফারতাউ।
আপনি হাট কৃষ্ণপুর থেকে চরভদ্র না কি জানি সদরপুর যাচ্ছেন, ভাঙ্গায় যাচ্ছেন, ফরিদপুর যাচ্ছেন, এদিকে কি নগরকান্দা শিবচরে যাচ্ছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনার চলার পথে, আসার পথে, যাওয়ার পথে, হাঁটার পথে, আপনি শ্বশুর বাড়ি যাচ্ছেন আসতেছেন, বাজারে যাচ্ছেন আসতেছেন, মসজিদে যাচ্ছেন আসতেছেন, কোথাও আপনার চলার পথে, আসার পথে, যাওয়ার পথে, হাঁটার পথে যদি তোমার চলার পথে কোথাও জান্নাতের বাগান পড়ে যায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফারতাউ, তাহলে জান্নাতের বাগানে কিছুক্ষণ অবস্থান করবে।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন জিজ্ঞাসা করলেন, ওয়ামা রিয়াদুল জান্নাতিল আরদি ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগানে যে অবস্থান করব, দুনিয়াতে তো জান্নাতের বাগান একটা আমরা জানি রিয়াজুল জান্নাহ মদিনায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বাইনা হুজরাতি ওয়া মিনবারি রাওদাতুম মিন রিয়াদিল জান্নাহ। হাজিরা মদিনায় গেলে রিয়াজুল জান্নায় প্রবেশ করে কি করে না করে। প্রশ্ন হলো, এই হাট কৃষ্ণপুরে আবার জান্নাতের বাগান কোনটা? ফরিদপুরে জান্নাতের বাগান কোনটা? নগরকান্দায় কোনটা? সালতায় কোনটা? শিবচরে কোনটা? ভাঙ্গায় কোনটা? ঢাকায় কোনটা? মুন্সিগঞ্জে কোনটা? সিলেটে কোনটা? অর্থাৎ দুনিয়ার জায়গায় জায়গায় আল্লাহ আপনি যে বললেন যে আপনি জান্নাতের বাগান করে থামবে, দুনিয়ার সব জায়গায় জান্নাতের বাগান।